বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল মোহাম্মদ অলিউল্লাহ মিয়া পলাশ প্রতিনিধি। কোটা সংস্কার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের স্মরণ দোয়া ও মিলাদ মাহফিল গজারিয়া ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠন স্থান সেকান্দরদী জালোঘাটা বাজার, পলাশ, নরসিংদী। এই সময় আবু সাইদ মুগ্ধ তাহমিদ আমজাদ আরও অসংখ্য ছাত্র ছাত্রীদের এর তাজা রক্ত দিয়ে তাদের আত্মত্যাগের স্মরণে স্মৃতিচারণ করেন সকল নেতাকর্মী। এই সময় দোয়া করেন মাওলা হাফেজ মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম।